ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা আলোচনা করতে চলেছি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আজ থেকে ঠিক 30শে জুন এবং জুলাইয়ের 5 তারিখের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ঘটনার সাক্ষী থাকবেন। বেশ কিছু শুভ পরিবর্তন আপনার জন্য হতে চলেছে। এতদিন ধরে যে চলে আসা সমস্যাগুলোর বেশ কিছু সমাধান নিয়ে আসতে চলেছে, কারণ ত্রিগ্রহী যোগ আপনার রাশি অধিপতি বুধাদিত্য রাজযোগ অত্যন্ত বেশ কিছু শুভ যোগ আপনার রাশিচক্রে তৈরি হতে চলেছে। গ্রহগোচরের বিশেষ যে পরিবর্তন আপনার জন্য অত্যন্ত শুভ কিছু ফল প্রদান করতে চলেছে। এতদিন ধরে চলে আসা যে সমস্যা, অর্থাৎ আপনার সম্পর্কের জায়গায় সমস্যা, টাকা পয়সা রিলেটেড সমস্যা, আপনি সঞ্চয় করতে চেয়েও পারেননি, ইনকাম করার সুযোগ আপনি চেষ্টা করেও হয়তো তেমন ভালো ইনকামের সুযোগ আপনি করে উঠতে পারেননি, তো সেই জায়গাগুলোতে অত্যন্ত বেশ কিছু পরিবর্তন দিতে চলেছে। আপনার দাম্পত্য বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে নানান দিক দিয়ে যে সমস্যা, বা সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সন্তানদের নিয়ে নানান রকমের ঝামেলা আপনাদেরকে অনেককে অনেকভাবে সহ্য করতে হয়েছে। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা অবনতি লক্ষ্য করা গেছে। কোর্ট কাচারি মামলা মোকদ্দমা, শত্রুর দ্বারা অনেক বেশি বিপদে পড়া, শত্রুর দ্বারা অনেক কাজে বাধাপ্রাপ্ত হওয়া, এইরকম সমস্যা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা এতদিন ধরে ফেস করছিলেন। এবারে সে জায়গায় ঘুরে দাঁড়ানোর সময় এসছে, বেশ কিছু শুভ ফল প্রাপ্তিতে সুযোগ তৈরি করতে চলেছে। তো ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনা বিষয়। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন যে রাধে রাধে অথবা ওম নমঃ শিবায় লিখে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনার রাশিতেই মঙ্গলের উপস্থিতি, যার কারণে আপনার মধ্যে সাহস এবং কনফিডেন্সের প্রবল বৃদ্ধি লক্ষ্য করা যাবে। যার কারণে আপনারা যারা অনেক দিন ধরে কোনো কাজ করবেন প্ল্যান তো করেছেন, কিন্তু কোনোভাবে সেই সাহসটা আপনি পাচ্ছিলেন না, সেই কনফিডেন্সটা পাচ্ছিলেন না, যার কারণে আপনার কর্মক্ষেত্রে সেই ফ্লোটা ছিল না, কর্মক্ষেত্রে আপনি আপনার অ্যাকচুয়াল জায়গায় কিন্তু নিজেকে নিয়ে যেতে পারছিলেন বা কাজের প্রোডাক্টিভিটি খুব ভালো ছিল না। সেখানে কিন্তু এবারে আপনাদের সময়কাল খুব ভালো থাকবে। আর এই প্রোডাক্টিভিটির কারণে আপনার কর্মক্ষেত্রে আপনার পদোন্নতি এবং উন্নতির সুযোগের আরেক রাস্তা তৈরি করবে। সে পাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ সুযোগ কিন্তু তৈরি করতে চলেছে। এর পরবর্তী যারা গুরুত্বপূর্ণ, যারা রিলেশনের জায়গায় সম্পর্কের ক্ষেত্রে নানান দিক দিয়ে আপনাদের ভুল বোঝাবুঝির যে পরিবেশ তৈরি হচ্ছিল, এবারে কিন্তু সেখানে সম্পর্কের জোড়া লাগার প্রবল যোগ সম্ভাবনা থাকবেই। অর্থাৎ নিজেদের ভুল বোঝাবুঝিগুলো বুঝতে পেরে, নিজেদের ভুলগুলো বুঝতে পেরে আবারও সম্পর্কে জোড়া লাগার একটা প্রবল যোগ সম্ভাবনা তৈরি করছে। সেই সঙ্গে সেই প্রেম ভালোবাসা সবটাই থাকতে চলেছে। যদি কারোর জীবনে প্রেম ভালোবাসা ছিল না, সেক্ষেত্রে কিন্তু কারোকে ভালো লাগা, প্রেম হওয়া এই ব্যাপারটা কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই ভালো রয়েছে। আর এই সময়কালে আপনার যে মেন্টালিটি, আপনার যে বুদ্ধিমত্তা, সেটা কিন্তু অত্যন্ত প্রখর থাকবে, যার কারণে আপনার সমস্ত ক্ষেত্রে, সেটা আপনার পারিবারিক জায়গায় বলুন, সম্পর্কে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রেম সম্পর্ক, যে কোনো ক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা, আপনার যে চিন্তাধারা, সেটার জন্য কিন্তু আপনি অনেককে প্রভাবিত করতে পারবেন। সেই রকম মেন্টালিটি বা সেই রকম পরিস্থিতি আপনাদের জন্য খুব ভালো থাকবে, যা কিন্তু আপনারা এতদিন ধরে অপেক্ষায় ছিলেন বলা যেতে পারে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার কেরিয়ারে প্রভাব ফেলবে। কর্মক্ষেত্রে আপনাকে বেশ ভালো সুযোগটা কিন্তু তৈরি করে দিতে পারে এই জায়গাটা থেকে। এছাড়া যারা পড়াশোনার জায়গায় রয়েছেন তাদের জন্য সময়কালটা খুবই ভালো থাকবে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, ভালো কোনো কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য চেষ্টা করছেন, সেখানেও কিন্তু আপনাদের সুযোগ খুবই ভালো থাকবে। এমনকি যারা পড়াশোনা করেন, কোনো সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন, তাদের জন্য বলবো সময়কালটাও খুবই অত্যন্ত ভালো রয়েছে। সেই জায়গায় আপনাদের সুফল থাকতে লক্ষ্য করা যাবে। যারা অনেক দিন ধরে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে সুফল আসবে। এছাড়া আপনি আপনার মন পছন্দ মতো সাবজেক্টে পড়াশোনার সুযোগটাও পেতে চলেছেন। পড়াশোনার জায়গায় আপনার বুদ্ধিমত্তার জন্য আপনি খুবই প্রশংসিত হবেন এবং সেখানে আপনার বেশ ভালো সুনাম বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনারা যারা সন্তান রিলেটেড কোনো সমস্যায় ভুগছিলেন, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে খুব সমস্যা চলছিল বা কোনো রকম মেডিকেল ইস্যু ছিল, তো সেই জায়গায় অবশ্যই আপনাদের জন্য অত্যন্ত শুভ সময় থাকবে। এই সময়কালে ফ্যামিলি রিলেটেড কোনো শুভ খবর আসতে পারে, মানে সন্তান প্রাপ্তি রিলেটেড কোনো ফ্যামিলি সুখবর পেতে পারে, অথবা যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্য সময়কালটাও খুবই ভালো থাকবে। আপনারা আপনাদের মতো করে অবশ্যই চেষ্টা করতে পারেন, ভালো ফল আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়। এছাড়া এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ যেটা রয়েছে, যারা অনেক দিন ধরে কোনো বিষয় সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছিলেন, তার কোনো সুরাহা হচ্ছিল না, তো সেইটার ক্ষেত্রে কোনো সুরাহা হতে পারে, জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ ক্লিয়ার হয়ে যেতে পারে, সম্ভাবনা বেশ ভালো থাকতে লক্ষ্য করা যাবে। এছাড়া যারা ইনভেস্টমেন্ট করার জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন, কিন্তু ইনভেস্টমেন্টে এর আগে যতবার চেষ্টা করেছেন অনেক ক্ষেত্রে লোকসান, ক্ষয়ক্ষতি মুখোমুখি হয়েছেন, তো এই জায়গায় কিন্তু সেই সুযোগটা আপনাদের জন্য খুব ভালো থাকছে। তাই আপনারা অল্প স্বল্প ইনভেস্টমেন্ট করার চেষ্টা করতে পারেন, ছোটোখাটো সিদ্ধান্ত নিতে পারেন সবটা বিবেচনা করে, তাহলে কিন্তু সেখানে আপনাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। এছাড়া যারা রিলেশনের ক্ষেত্রে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, যারা ব্রেকআপের পরিস্থিতি হচ্ছিল সে জায়গাটা ঠিকঠাক হয়ে যাবে।
এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জন্য হতে চলেছে, যারা অনেক দিন ধরে কোনো বিদেশি কাজকর্মের সাথে যুক্ত হতে চাইছেন বা বিদেশি কোম্পানিতে কাজের জন্য যোগাযোগ করছেন, চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুফল অত্যন্ত ভালো আসবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যে পরিমাণ বাধা বিপত্তিগুলো ছিল সেগুলো দূর হবে এবং সেখান থেকে উন্নতির সুযোগটা বেশি থাকতে চলেছে। এর পরবর্তী ভাগ্যের ক্ষেত্রে যে পরিহাসটা আপনারা লক্ষ্য করেছেন, ভাগ্যের ক্ষেত্রে আপনি যে এতদিন ধরে যে সাপোর্টটা পাচ্ছিলেন না, এবার কিন্তু সেখানে শুক্রদেবের উপস্থিতি আপনার ভাগ্যের ক্ষেত্রে উন্নতির আরেক দিশা আপনাকে দেখাতে চলেছে। ভাগ্যের ক্ষেত্রে ফুল সাপোর্ট আপনাকে দেবে। ভাগ্য রিলেটেড যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনার উন্নতি এবং সফলতা সব থেকে বেশি থাকতে চলেছে। এছাড়া যারা অনলাইন লাইনে কাজ করেন, অনলাইন রিলেটেড কোনো ব্যবসা করেন, অনলাইন কোনো কাজ করে থাকেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করে থাকেন, সেই জায়গাগুলোতে অত্যন্ত শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। এছাড়া যারা কোনো আর্টিস্টিক লাইনে রয়েছে, নাচ, গান, ছবি আঁকা বা যারা গল্প, সাহিত্যিক, যে কোনো ক্ষেত্রে যারা লেখালেখিরও কাজ করেন, যারা সিনেমা জগতে লেখালেখিও করেন, সেই জায়গায়ও কিন্তু আপনাদের বেশ ভালো সুযোগ থাকবে। ভালো সুনাম প্রাপ্তি, ভালোভাবে থাকার সুযোগটা কিন্তু স্বয়ং শুক্রদেব এখানে তৈরি করতে চলেছে। এছাড়া আপনার সিনিয়রদের সাপোর্ট ভালো পাবেন। কর্মক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো কাজের সুযোগ পাবেন এবং সেখানে প্রমোশনাল কোনো সুখবর আপনারা কিন্তু খুব শীঘ্রই পেতে চলেছেন, সম্ভাবনা এমনটাই রয়েছে। আপনারা সেখানে গুরুত্ব রাখতে পারেন। তো সেদিক দিয়ে আপনাদের দিনকাল অত্যন্ত ভালোই বলা যায়। এছাড়া এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা ব্যবসায়িক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। ব্যবসার জায়গায় অত্যন্ত বেশ ভালো থাকতে লক্ষ্য করা যাবে। ব্যবসার জায়গায় আপনার চালাকি, আপনার চতুরতা, আপনার বুদ্ধিমত্তা যা কিন্তু অন্য কোনো ব্যবসার মধ্যে থাকবে না, তো সেটা কিন্তু আপনাদের অত্যন্ত একটা ভালো জায়গায় নিয়ে যাবে। সেখানে কিন্তু অত্যন্ত ভালো সময় থাকবে। তবে হ্যাঁ, কয়েকটা ব্যাপারে দেখে শুনে রাখারও বিষয় রয়েছে, তো সেই ব্যাপারে আপনাদেরকে একটু বলে রাখি, আপনারা একটু সেই জায়গাগুলো একটু ধ্যান রাখবেন। যেটা হচ্ছে আপনার মনে একাধিকভাবে বিভ্রান্তিকর পরিবেশ তৈরি হতে পারে, একাধিক জায়গায় কনফিউশনের পরিবেশ তৈরি হতে পারে। সেক্ষেত্রে আপনারা ঠান্ডা মাথায় এক একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। কোনোভাবে তাড়াহুড়ো আপনার জন্য কিন্তু খুব একটা ভালো রেজাল্ট হবে না, তাই আপনাকে সেখানে সতর্ক থাকতে হবে। এর পরবর্তী যেটা হচ্ছে আপনারা বিবাহিত সম্পর্কের জায়গায় এখনও বলবো একটু ধ্যান রাখতে। রাহুর কারণে আপনাদের মধ্যে সন্দেহ, কখনো কখনো ভুল বোঝাবুঝি হতে পারে, আবার কখনো কখনো অ্যাটাচমেন্ট খুব ভালো থাকতে পারে, তো সেটাও একটু আপনাকে নজরে রাখতে হবে। আর আপনি নিজের রাগটাকে নিয়ন্ত্রণ রাখবেন, হুট করে রেগে যাওয়া, মেজাজ গরম হওয়ার ব্যাপারটা একটু আপনার মধ্যে থাকলেও থাকতে পারে, তো সেটাকে একটু আপনাকে খেয়াল রাখতে হবে। আর খরচপাতি ওভারঅললি মোটামুটি লেগে থাকবে, তবুও বলবো আপনারা যদি ইনভেস্টমেন্ট করে টাকাটা নিজের কাছে না রেখে যদি আপনারা সঠিক জায়গায় বিনিয়োগ করে রাখতে পারেন তাহলে অনেকটা লাভবান হতে পারেন। আর সতর্ক রাখার বিষয় বলতে কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করা থেকে আপনারা বিরত থাকুন। আর বিশেষ সতর্কতা, গাড়ি চালানোর সময় খুবই সতর্কতার সাথে চলবেন। আর হেলথে ছোটোখাটো সমস্যা দেখা দিলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন, কোনোভাবে উপেক্ষা করবেন না। সে ছোটো থেকে ছোটো যে কোনো সমস্যা হতে পারে, ডাক্তারের পরামর্শ মেনে তার সঠিক ট্রিটমেন্টের ব্যবস্থা নেওয়াটা জরুরি রয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা। আগামী 30 জুন এবং 5 জুলাইয়ের মধ্যে এই ফলগুলো আপনারা কিন্তু উপলব্ধি করবেনই করবেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রভাবিত করবে। কিছু উপাচার বলছি, অবশ্যই আপনারা মেনে চলুন। যেটা হচ্ছে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন, শনিদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, ভালো ফল পাবেন। আর কিছু সাধু সন্ন্যাসী বা গরিব দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন, অন্যদের সহায়তা করুন, রাস্তার কুকুর বিড়াল পশু পাখি এদেরকে খাওয়ার খাওয়ান, যেটা আপনার দ্বারা সম্ভব সেটাই করুন, তাহলেই দেখবেন ফল ভালো হবে।